Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
হরিহরপাড়ায় 7 কোটি টাকা সাইবার প্রতারণা, গ্রেপ্তার তিন যুবক। প্রায় 7 কোটি 18 লক্ষ টাকা সাইবার প্রতারণার অভিযোগে hariharpara থানার তিন যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতরা হল রাকেশ মণ্ডল, সাহাবুর শেখ ও আব্দুল রৌফ শেখ। বুধবার সকালে গোপন সূত্রের ভিত্তিতে hariharpara কিষাণ মান্ডি এলাকায় অভিযান চালায় hariharpara থানা ও সাইবার থানার যৌথ বাহিনী। সেখানেই তিন যুবককে একসঙ্গে বসে পরিকল্পনা করার সময় হাতে নাতে পাকড়াও করে পুলিশ।
না, কি জন্য এই করেছে, কি জন্য তোমাদেরকে ধরেছে কেন?
আর জিজ্ঞেস করেন, আরো স্যার ম্যাডাম আছে তো, যারা ধরেছে তাদেরকে জিজ্ঞেস করেন।
না, কেন তোমরা কি করেছো তোমরা?
কিছু করেনি।
কিচ্ছু করোনি? কোথা থেকে ধরলো তোমাদেরকে?
ফার্মে।
কি করছিলা?
কালকে একটা কেস হয়েছে, যে কেসের ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কেস, প্রায় 7 কোটি টাকা একটা কমপ্লেনেন্টের কাছে এসেছে যে তার ছেলে ওদের অ্যাকাউন্ট দিয়েছিল, সেই অ্যাকাউন্টটাকে মিসইউজ করে ওরা প্রায় 7 কোটি টাকার উপরে টার্ন ওভার করে, মানে ট্রানজ্যাকশান করে, যে বিভিন্ন ফ্রডে ব্যবহার করে। পরে জানতে পারে যে এই কমপ্লেনের পরে জানতে পারে যখন নোটিশ আসে, একটা ইউপিতে একটা কেস হয়েছে, তখনই বুঝতে পারে যে ও ছেলের নামে ওই কার্ডগুলো, মানে যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটাকে প্রচুর টার্ন ওভার হয়।
আচ্ছা, ওই অ্যাকাউন্টটা কোথাকার?
অ্যাকাউন্টকার এই মানে কমপ্লেনেন্টের ছেলের অ্যাকাউন্ট, সেটা এদেরকে দিয়েছিল, যার ফলে সেটা ওরা মিসইউজ করেছে, করে ওখানে ফ্রডের পয়সা ঢুকিয়ে ওরা বেনিফিশিয়ারি 2023-এর জানুয়ারি থেকে বিভিন্ন বিভিন্ন ধরনের, ধরুন ফ্রড করলো, কারো কাছ থেকে ফ্রড করতো। এখন যে ফ্রডের তো প্রচুর হয়েছে, এবার ওখানে ইউপির যে আছে, ইউপির ভিকটিম আছে, ইউপির ভিকটিমের কাছ থেকে প্রায় 7 কোটি টাকার উপরে ওই অ্যাকাউন্টে ঢুকেছে এবং ওটা বিভিন্নভাবে ওটা ইউজ করেছে ওরা। অবশ্যই এর সঙ্গে আরও অনেক কিছু যুক্ত আছে, এখন ইনভেস্টিগেশন আছে, বাকিটা।
কজনকে আপনারা গ্রেপ্তার করলেন?
আপাতত তিনজনকে করেছি, বাকি দেখা যাক, বাকি ইনভেস্টিগেশন পরে আসবে। সাইবার থানা, আমাদের সাইবার থানা, Berhampore সাইবার থানা। আমার নাম sub inspector Nimaichandra Guin, cyber crime police, Berhampore.
Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। বহরমপুরের প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।